রাজ্যের অবস্থা খুবই খারাপ। জয় মহারাজের জয়।
রাজকোষের কি অবস্থা শুনি?
আপনার বিলাসিতায় রাজকোষ ফাঁকা, তাই বাড়াতে হবে খাজনা।
শুধুই কি আমার বিলাসিতা? বাড়াতে হবে তোমাদের বেতন করি।
ঠিক।
ঠিক ঠিক।
ঠিক। ঠিক।
মহারাজ, রাজ্য হয়নি বৃষ্টি, তাই তো ফসল হয়নি ভালো, খাজনা দেবো কিসে?
শোনো রাজা কি বলে, বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না, বেশি খেলে মেদ হয়, তাই আমরা কম খাই এবং রাজকোষে খাজনা বাড়াই। ঠিক।
বেশি খালি মেদ হয়, এই কথাটা ঠিক নাই।
সেনাপতি, কৃষকের পাশায় মারো তিনটে লাথি।
মহারাজ, আলু আর পটল, বেগুনের দাম দ্বিগুণ।
শোনো কবি কি বলে,
মহারাজ, আলু খেলে মেদ হয়, বেগুন খেলে চুলকানি, লাউ আর কদু পুষ্টি হয় জানি। ফুরফুরি নগরের মহারাজ মহান মহান বলে যান।
সাধু সাধু।
সাংবাদিক, কি বুঝলে শুনি?
এই রাজ্যের রাজা মহান মহান বলে যান।
মন্ত্রী,
জি মহারাজ।
সাংবাদিকের প্রশংসায় আমি অত্যন্ত খুশি। তাকে এখনই 100 স্বর্ণ মুদ্রা উপহার হিসাবে দিয়ে দাও।
জি মহারাজ।
আর শোনো সাংবাদিক, তুমি শুধু আমার জয়ের ধ্বনি চারিদিকে ছড়িয়ে দাও। ঠিক ঠিক।
ঠিক। ঠিক।
শিক্ষামন্ত্রী, রাজ্যের কি শিক্ষার কি অবস্থা শুনি?
জি মহারাজ। খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
যা শিক্ষা দিচ্ছে সব আপনার মতের বাইরে।
এরা যত জানে তত কম মানে, তাই আজ থেকে বন্ধ পাঠশালা। মন্ত্রী,
জি মহারাজ।
আজ থেকে পরিবর্তন করতে হবে পড়াশোনার ধারা।
যথাজ্ঞা মহারাজ।
স্কুল প্রতিষ্ঠানের যেখানে যত বই খাতা আছে সব জায়গায় আমার জয়ের ধ্বনি লিখে দাও এবং সবাইকে বোঝাও শিক্ষা এবারে খরচ, তাই শিক্ষার নেই কোনো প্রয়োজন।
যথাজ্ঞা মহারাজ।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে। ঠিক?
ঠিক।
ঠিক। আজকের অধিবেশন এখানেই শেষ।